হনুমান মন্দির থেকে এখন ফিরছি, এখন কার্শিয়াং বাজারে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার যাবো Dow Hill High School-এর দিকে, যেটা এখন আমার যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, বাট কুশলের যাওয়ার খুব ইচ্ছা, তাই যেতে হবে। তো কার্শিয়াং বাজারে একটু দাঁড়িয়েছি, এখানে একটু খাবো, এখন খিদে লেগে গেছে। তো কাকিমার এখান থেকে আমরা এখন টিফিন করলাম, আবার রাতে খেতে আসবো 1-1.5 ঘন্টা পর। দাঁড়াও, দাঁড়ালে ছবি তোলা তুলে দিচ্ছিলাম। পুরো ফাঁকা, দেখছিস কেউ নাই।
A few moments later.
তো কাকিমার এখানে আবার খেতে চলে এসেছি।
দিব আলু সোয়াবিন।
তো চলো খেয়ে দিয়ে একবারে হোটেলে গিয়ে দেখা হবে। তো খেয়ে দিয়ে হোমস্টেতে চলে এসেছি। এখন একটা পার্কিং নিয়ে একটু ক্যাচাল হচ্ছে, একটু কনজেস্টেড জায়গা। তো হোমস্টের দরজার বাইরে এখানে বাইক পার্ক করে দিয়েছি, চাপ নেই, সামনে থাকার থেকে এখানেই বেটার। ভেতরে Mister musician Kushal Majumdar.
Meanwhile.